জল জীবন মিশন প্রকল্পে গোটা রাজ্য জুড়ে বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য জোর কদমে চলছে কাজ। গ্রামে গ্রামে যেমন পাইপ বসানো হচ্ছে, তেমনই তৈরি করা হচ্ছে সুউচ্চ বিশাল মাপের জল ট্যাঙ্ক। সেই জল ট্যাঙ্ক তৈরিতেই অত্যন্ত নিম্নমানের সামগ্রী ব্যবহার করার অভিযোগে ক্ষোভ প্রকাশ করে কাজ বন্ধ করে দিল গ্রামবাসীরা। অভিযোগ, যে বালি ব্যবহার করা হচ্ছে তা যেমন কাঁকর এবং মাটিতে ভর্তি, তেমনই যে সিমেন্ট ব্যবহার করা হচ্ছে তাও জমে গেছে। বস্তা বস্তা ওই জমাট বাঁধা সিমেন্ট ভেঙে কাঁকর মাটি মিশ্রিত বালি দিয়ে তৈরি করা হচ্ছে ঢালাইয়ের মশলা। পাথর এবং রডের গুণগত মানও অত্যন্ত নিম্নমানের। ঘটনা মালদা জেলার গাজল ব্লকের দেওতলা গ্রাম পঞ্চায়েতের কুলিপুকুরে 512 নম্বর জাতীয় সড়কের পাশে। গাজল ব্লকের দেওতলা গ্রাম পঞ্চায়েতের কুলিপুকুরের ওই এলাকায় পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের দেওতলা WS স্কিমের অধীনে বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য তৈরি হচ্ছে এই বিশাল সুউচ্চ মাপের জলাধার বা ট্যাঙ্ক। অভিযোগ, এই জলাধার বা ট্যাঙ্ক তৈরিতেই ব্যবহার হচ্ছে বালির মতো দেখতে অথচ বালি নয় এমন সামগ্রী এবং বস্তা বস্তা জমাট বাঁধা সিমেন্ট দিয়ে। এলাকাবাসীর অভিযোগ, বারবার ট্যাঙ্ক তৈরিতে ব্যবহার করা নির্মাণ সামগ্রী সম্পর্কে দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টরকে বলা হয়েছে। বারবারই নির্মাণ সামগ্রীর গুণগত মান সম্পর্কে ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টরের কাছে অভিযোগ করার পরও কোনো রকম হেলদোল দেখানো তো দূরের কথা, বারণ করা সত্ত্বেও বেপরোয়াভাবে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করার সময়ই এলাকাবাসী হাজির হয়ে কাজ বন্ধ করে দিল শুক্রবার। এলাকাবাসীর দাবি, বিভিন্ন জায়গায় জলের ট্যাঙ্ক ভেঙে পড়ার খবর শোনা যায়। যদি এখানেও এই ধরনের সামগ্রী দিয়ে কাজ হয়, তবে এই জলাধার বা ট্যাঙ্কটি ভেঙে পড়া শুধু সময়ের অপেক্ষা। এলাকাবাসীর কাছ থেকে গাজল ব্লকের বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি অভিযোগ পাওয়ার পরই বৈঠক ডাকেন বিষয়টি নিয়ে পর্যালোচনার জন্য। সুবিশাল এই জল ট্যাঙ্কি তৈরিতে নিম্নমানের সামগ্রী ব্যবহার সম্পর্কে এলাকাবাসী কি বলছেন, সঙ্গে গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস এবং গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন কি বললেন তা শুনুন। মালদা থেকে আহমেদ বাপি রিপোর্ট, GP News.
সমস্যা হচ্ছে পিএইচইর এই ট্যাঙ্কিটা হচ্ছে, এই ট্যাঙ্কি হচ্ছে, দীর্ঘদিন ধরে কাজ চলছে। এবার এই কাজ করতে গিয়ে প্রথম থেকেই নিম্নমানের কাজ হচ্ছিল। আমরা অনেকবার মানা করা হয়েছে যে ভালো সিমেন্ট, ভালো বালি দিয়ে কাজ করতে, কারণ এটা যে কোনো অনেক জায়গাতে আমরা শুনছি যে এইরকম কাজ হচ্ছে, ভেঙে পড়ে যাচ্ছে। তো তারপরে অনেকবার বলার পরেও না ইঞ্জিনিয়ারের কোনো হেলদোল আছে, না ঠিকাদারের কোনো হেলদোল আছে। আমরা এই গতকাল এসে এখানে মানা করে গেলাম যে এই নিম্নমানের যে বালি, সিমেন্ট দিয়ে কাজ হচ্ছে, এটা আমরা করতে দিব না। কালকে মানা করে গেছি, ইঞ্জিনিয়ারকে জানানো হয়েছে, তারপরেও কোনো হেলদোল নাই, ঠিকাদারের কোনো হেলদোল নাই। আজকে আমরা এসে আবার দেখছি যে এই কাজটা দিয়ে কাজ শুরু হয়েছে। আবার আমরা বাধা দিয়েছি, বাধা দিয়ে আমরা বলেছি এই কাজের যে ভালো বালি, ভালো সিমেন্ট, এগুলো দিয়ে কাজ করতে হবে। এবং কেন এই জিনিসটা ঘটলো সেটা ইঞ্জিনিয়ার এবং ঠিকাদারকে এলাকার লোকের কাছে এসে বলতে হবে যে তাদের কোনো তদারকি নাই কেন, কী জন্য এই নিম্নমানের জিনিস দিয়ে আপনার এই এটা তৈরি হচ্ছে, পিএইচইর এই ট্যাঙ্কিটা তৈরি হচ্ছে।
কি ওনাদের?
ঠিকাদার তো জানি না কোথাকার ঠিকাদার আছে, ইঞ্জিনিয়ার হচ্ছে কি অমিত বাবু বলে কেউ আছেন, ওনার কোনো হেলদোল কিছুই নেই। কালকে বলার পরে ওনার কোনো একবার আসেনও নি কারোর সাথে, বা যে এখানে কি কাজ হচ্ছে না হচ্ছে কোনো দিনই উনি ঠিক মতো দেখেন না। উপরে প্রচুর বালি এরকম উঠিয়ে রেখেছে, যে বস্তাগুলো আছে সেগুলো এর থেকেও খারাপ এই জিনিস দিয়ে এটা তৈরি করছে ট্যাঙ্কিটা। এটাই আমরা এলাকার লোক বাধা দিয়েছি যে কোনো মতেও আমরা এই জিনিস দিয়ে হতে দিব না, কারণ সরকারি জিনিস আছে, সরকারের টাকা ঠিক মতো দিচ্ছে, অথচ কাজটা ঠিকঠাক হচ্ছে না। এই কাজটা যাতে ঠিকঠাক হয় সেই জন্যই আমরা কাজটা বন্ধ করেছি। এখানে বালি সব কিছুতেই নিম্নমানের কাজ হয়েছে এখানে। আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন যে কী টাইপের বালিটা আছে এখানে। বা আপনি সিমেন্টটাও দেখলেন, ওখানে দলা লাগা সিমেন্ট, জমাট বেঁধে গেছে, সেই সিমেন্ট দিয়ে কাজ হচ্ছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা বলেছি যে এটার তদন্ত হোক, তদন্ত হবে, তারপরে আমরা এই কাজটা এখানে চালু হতে দিব। কাজ যেন সঠিক ঠিকঠাক হয় সেটাই আমরা চাইছি।
আচ্ছা, আপনার নাম?
বিজয় ভট্টাচার্য।
বাড়ি?
এলাকাতেই বাড়ি।
বুঝতে পারলাম যে গাজলের যে আমাদের দেওতলা অঞ্চল, দেওতলা অঞ্চলের কুলিপুকুর নামে একটা গ্রাম আছে, ওখানে আমাদের পিএইচইর কাজ চলছে বর্তমানে। বাইরে বাইরে আমরা খবর পেলাম যে ওখানে নাকি নিম্নমানের কাজ হচ্ছে। বিশেষ করে এই পিএইচইর বিষয়টা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত তৎপর এবং খুব গুরুত্ব সহকারে কাজ করার নির্দেশ দিয়েছেন up to top level অবধি। আমরা এই খবরটা পেয়েছি, গাজল ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি এই দপ্তরের আধিকারিকগণকে আমরা খুব তড়িঘড়ি ডেকেছি, যাতে যে নিম্নমানের কাজটি হচ্ছে সেটা সত্যি সত্যি দেখা হয়, সত্যি সত্যি নিম্নমানের কাজ হচ্ছে নাকি। তো আশা করি এটুকু আমরা এলাকার জনগণকে আশ্বাস দিয়েছি, আমরা ভরসা রাখতে বলেছি যে আপনারা আমাদের প্রতি ভরসা রাখুন, কাজ সত্যি সত্যি ভালো হবে এবং আগামী দিনে যাতে নিম্নমানের কাজ না হয় তার জন্য আমরা যতটুকু করার আমরা আধিকারিকদের সঙ্গে বসে আলোচনা করে, আলোচনার মাধ্যমে, হ্যাঁ, বসে সমস্যার সমাধান আমরা অবশ্যই নিশ্চয়ই করব।
বলে এরকম একটা
রিপোর্ট এসছে, আমরা বিষয়টা সংশ্লিষ্ট পিএইচইর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। ওনারা মান পরীক্ষা করার জন্য আগামীকাল রিপোর্ট পেলে সেটাও আমরা জানাবো কর্তৃপক্ষকে। আমাদের মিটিং হলো জাস্ট, আমরা মানে ফর্মাল মিটিং এক্ষুনি শেষ করলাম। বিষয়টা এই মিটিংয়ে উঠে এসছে বিস্তারিতভাবেই। ওনারা কালকে টেস্টিং, আর যদি ঠিক থাকে তাহলে গ্রামবাসীকে বোঝানো হবে।